হোয়াইট হাউস শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বাসভবন নয়, এটি গণতন্ত্র, ক্ষমতা এবং রাজনৈতিক নেতৃত্বের একটি বৈশ্বিক প্রতীক। ওয়াশিংটন ডিসির ষোলোশো পেনসিলভেনিয়া অ্যাভিনিউতে অবস্থিত হোয়াইট হাউস পৃথিবীর সবচেয়ে স্বীকৃত ভবনগুলোর একটি। কিন্তু এর সেই আইকনিক নিওক্লাসিক্যাল মুখাবয়বের পেছনে লুকিয়ে আছে এক শক্তিশালী নিরাপত্তা দুর্গ, একটি জটিল ও ক্রমাগত রূপান্তরশীল সুরক্ষা ব্যবস্থা, যা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিকে এবং আমেরিকান শাসন ব্যবস্থার কেন্দ্রীয় অংশকে রক্ষা করে। জন অ্যাডামস আঠারোশো সালে প্রথমবার হোয়াইট হাউসে ওঠার পর থেকে এটি নিরাপত্তা ব্যবস্থায় বিপুল পরিবর্তন হয়েছে। প্রাথমিক বছরগুলোতে ভবনটি ছিল অনেকটাই জনসাধারণের জন্য উন্মুক্ত। আসলে প্রেসিডেন্ট থমাস জেফারসন হোয়াইট হাউসের দরজা খুলে জনগণকে অবাধে প্রবেশ করতে দিতেন। তবে সেই উন্মুক্ততা চিরকাল টিকতে পারেনি। আঠেরোশো বারো সালের যুদ্ধে যখন ব্রিটিশ বাহিনী হোয়াইট হাউসে আগুন লাগিয়ে দেয়, তখন নিরাপত্তার গুরুত্ব স্পষ্ট হয়ে ওঠে। এরপর প্রেসিডেন্ট লিঙ্কনের হত্যা এবং উনিশশত বিংশ শতকে প্রেসিডেন্টদের বিরুদ্ধে একাধিক হুমকি ভবনটি এবং এর বাসিন্দাদের ভঙ্গুরতা তুলে ধরে। হোয়াইট হাউসের নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল মার্কিন সিক্রেট সার্ভিস। এটি আঠারোশো পঁয়ষট্টি সালে মূলত জাল নোট প্রতিরোধে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে প্রেসিডেন্ট উইলিয়াম ম্যাককিনলির উনিশশো এক সালের হত্যাকাণ্ডের পর এটি প্রেসিডেন্ট রক্ষার দায়িত্ব পায়। আজ সিক্রেট সার্ভিস একটি উচ্চ প্রশিক্ষিত এবং বিশেষায়িত সংস্থা, যারা প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং বিদেশি অতিথিদের চব্বিশ ঘন্টা সুরক্ষা দেয়। এজেন্টদের প্রশিক্ষণের মধ্যে থাকে কন্ট্রা সার্ভেইলেন্স, সংকট মোকাবিলা, নিশানাবাজি, মার্শাল আর্ট এবং জরুরি চিকিৎসা। তাদের উপস্থিতি দৃশ্যমান হলেও তাদের অনেক কাজ গোপনে চলে। তারা সাধারণ মানুষের ভিড়ে মিশে থেকে সম্ভাব্য হুমকি শনাক্ত করেন। হোয়াইট হাউসের কমপ্লেক্সে প্রবেশকারী প্রত্যেকেই কঠোর নিরাপত্তা যাচাইয়ের মধ্য দিয়ে যেতে হয়। এতে থাকে ধাতব শনাক্তকারী, পরিচয় যাচাই এবং দিনের পর দিন আগে থেকে করা ব্যাকগ্রাউন্ড চেক। চারপাশে রয়েছে ডজন খানেক উচ্চ রেজুলেশন ক্যামেরা, যেগুলোর কিছুতে ফেসিয়াল রেকগনিশন এবং থার্মাল ইমেজিং প্রযুক্তি ব্যবহার করা হয়। এই সিস্টেমগুলো টোয়েন্টি ফোর সেভেন নিয়ন্ত্রণ কক্ষে নজরদারি করা হয়।